না, স্লিপ বন্ধ করিনি,
স্লিপ চালু আছে, কিন্তু স্লিপের মেশিনটা আসতেছে।
এই যে আইসা পড়ছে, এসে
একবার জোস, এটাও ভালোই। বন্ধুরা, আমরা চলে আসছি দৌহার নবাবগঞ্জ মৈনট ঘাট। এখানে এসেছি হচ্ছে আমরা খিচুড়ি খেতে। খিচুড়ি হইতে সময় লাগবে, তাই একটু ঘোরাঘুরি করতেছি। এখান থেকে হচ্ছে স্পিড বোটে গোপালপুর যায়। গোপালপুর ভাড়া হচ্ছে একশো ষাট টাকা। আমরা হচ্ছে মৈনট ঘাট খিচুড়ি খেতে আসছি, খিচুড়ি ঘরে। গরু আর কি আছে দোস্ত? হ্যাঁ, গরু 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 গরু। ভাই, কি বার কি বার খোলা থাকে আপনাদের এটা?
এনে আর বিশ টাকা দিছে না?
শুক্র শনি দুই দিন।
শুক্র শনি, হ্যাঁ। আপনার একটা খাসি, হ্যাঁ খাসি। আপনার নামটা?
মোহাম্মদ রাজা মিয়া।
এক লিটার,
দুইটা দুটো গরু, হ্যাঁ দুটো গরু আর কি ভাই?
আর ছোট একটা মজা। হ্যাঁ,
একটা মজু।
একটা পানি একটা মজু।
ছোট
না, স্লিপ বন্ধ করিনি,
স্লিপ চালু আছে, কিন্তু স্লিপের মেশিনটা আসতেছে।
এই যে আইসা পড়ছে, এসে
পদ্মা নদীর পাশে খিচুড়ি ঘরে খিচুড়ি খাবো। এটা হচ্ছে গরু, গরুর খিচুড়ি একশো ষাট টাকা। আর এইটা হচ্ছে খাসি,
সাথে চাটনি আছে।
একশো আশি টাকা না খাসি দোস্ত?
আমাদের গরু কিন্তু আরেকটা ছিল, গরু একটা একটা দিছে।
যে ভাইরা খাইতেছে।
শুরু করো, আগে কোনটা দিয়ে শুরু করবা?
তুমি শুরু করো বন্ধু।
আগে টেস্ট করি একটু, কোনটা ভালো বেশি। ওকে, বিসমিল্লাহ। হুম, টেস্ট ভালো।
মাছ বেটার গরু
আমাদের খিচুড়ি চলে এসেছে।
অলরেডি শুরু করে দিস. সেই
আমি এখনো শুরু করি নাই। খিচুড়ি ঘর, দোহার মৈনট ঘাট। অস্থির খিচুড়িটা, জোস, সেই স্বাদ। গরুর খিচুড়িটা অসাম মজা, সেই জোস। আপনারা এসে ট্রাই করবেন।
মাংসের কোয়ালিটিও ভালো।
এটা হচ্ছে খাসি, এটাও ভালোই, মাংসের কোয়ালিটিটা অনেক ভালো,
মাংসটা রটা দেখা দাও, একটু ছিঁড়ে দেখে দাও।
একবার জোস। এটা হচ্ছে খাসি। এই যে হচ্ছে খিচুড়ি ঘর।